নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো Chirer chop বা Poha cutlet. দারুণ খেতে এই রেসিপিটা, ভীষণ মুখরোচক একটা রেসিপি। সন্ধ্যার সময় স্ন্যাক্স হিসাবে খাওয়া যেতে পারে এই Chirer chop বা Poha cutlet. তো আজকে বানিয়ে দেখাচ্ছি Chirer cutlet. রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি Chirer cutlet বা পোহা কাটলেটের রেসিপি। আজকে বানিয়ে দেখাবো Poha cutlet বা Chirer chop. তার জন্য এখানে নিয়ে নিয়েছি চিড়ে এক কাপ, একশো এমএল রিফাইন অয়েল নিয়ে নিয়েছি, বেসন নিয়েছি দু টেবিল চামচ, চিনি আর নুন নিয়েছি স্বাদ মতো ব্যবহার করব, টক দই নিয়েছি এক চামচ, এক টেবিল চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি এক স্পুন, ম্যাগি মশলা নিয়েছি। এখানে নিয়েছি একটা গাজর গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি কিছুটা, বড় সাইজের একটা পেঁয়াজ, কিছুটা ধনেপাতা কুচি, আদা গ্রেট করে নিয়েছি আর তিন চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখন প্রথমেই চিড়েটাকে একটু ধুয়ে নেব। এখন চিড়েটা ধুয়ে রেখেছি। এবার প্রথমেই একটা থালার মধ্যে গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু মিশিয়ে দেব, গ্রেট করা আদা আর ধনেপাতা কুচি। প্রথমে এগুলোকে একটু ভালো করে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে নুন। একটু এভাবে হাতে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। নুন মিশিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি চিড়েটা। চিড়েটাকে ধুয়ে নিয়েছি আগেই। এক এক করে মিশিয়ে নেব। এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, চিনি, মিষ্টির পরিমাণ নিজেদের মতো মিশিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি টক দই আর দিয়ে দেবো বেসন। এখন ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলাটা দিলে খেতে বেশ চটপটা হবে। ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। আর আমি এখন ভালো করে মেখে নিচ্ছি।
হাতের মধ্যে একটু তেল মেখে নিচ্ছি। এবার এখান থেকে আমি কাটলেটের শেপগুলো দিয়ে নেব। বেশ আঁটো আঁটো করে এটা বানিয়েছি। হাতের মধ্যে তেল মেখে কাটলেটের শেপগুলো দিলে হাতে জড়িয়ে যাবে না। এখন এইভাবে কাটলেটের শেপগুলো দিয়ে নিচ্ছি। খেতে দারুণ মুখরোচক একটা রেসিপি, সন্ধ্যার সময় স্ন্যাক্স হিসেবে খাওয়া যেতে পারে। এইভাবে কাটলেটের শেপ দিয়ে নিলাম। আর খুব অল্প সময়ের একটা রেসিপি, খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। বানিয়ে নিয়েছি একটা cutlet. গরম গরম ভেজে নিলে খেতে দারুণ লাগবে। এখন আমি পুরো ডোটা থেকে প্রথমে কাটলেটের শেপগুলো দিয়ে নেব। এখন কাটলেটের শেপগুলো দিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে।
এখন কড়াই বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে কাটলেটগুলো ভেজে নেওয়ার জন্য।
তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেম করে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে রেখে কাটলেটগুলোকে ভাজতে হবে। গরম গরম Chirer cutlet সস সহযোগে দারুণ লাগবে খেতে। সন্ধ্যার সময় স্ন্যাক্স হিসেবে এই রেসিপিটা দারুণ লাগবে, আপনারাও ট্রাই করতে পারেন। আর খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। এখন মিডিয়াম ফ্লেমে রেখে কাটলেটগুলোকে একটু ভালো করে ভেজে নেব আমি।
এখন খুব ভালো করে এপাশ ওপাশ করে বেশ মুচমুচে করে আমি কাটলেটগুলো ভেজে নিয়েছি। Poha cutlet বা Chirer chop একদম রেডি হয়ে গেছে। তেল তেল ছেঁকে আমি এগুলো তুলে নিচ্ছি। গরম গরম Poha cutlet খেতে দারুণ লাগবে। এখন গ্যাসটা অফ করে দিলাম।